এই মুহূর্তে লাইভে যারা জয়েন্ট হয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই ছোট্ট এই রাস্তার পাশ দিয়ে যে গাছগুলো লাগানো, এই যে কদবেলের চারা, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সহযোগিতায় আমরা কিন্তু এই যে বৃক্ষরোপণের সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে। প্রায় কয়েক হাজার গাছ দিয়ে তারা কিন্তু রাস্তার পাশে রোপণ করেছে। এই যে দেখেন, রাস্তা কিন্তু কালকে বৃষ্টি হওয়ার কারণে খুবই মর্মান্তিক অবস্থা। কিন্তু এই যে গাছগুলো, এটা হচ্ছে একটা নারকেলের চারা, নারকেলের চারা করছি, এটা হচ্ছে তালের চারা। আরও অনেক গাছ আছে, আপনারা সামনে দেখতে পাবেন এই যে কত সুন্দর। এই কিছুদিনের ভিতরে গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। মনে হয় কদবেল গাছে কতদিন পরে ফল আসে আপনারা একটু জানাবেন। যে এখানে সব প্রায় কদবেল গাছ। এই যে আমরা দেখতে পাচ্ছি নিপা দিদি জয়েন্ট হয়েছে আমাদের লাইভে। রাস্তা খুবই মর্মান্তিক দিদি, এই যে আমাদের রাস্তা দেখছেন, এই রাস্তাতে আমাদের চলতে হয়। এই বৃষ্টির কারণে সব গেছে। এটা হচ্ছে তেঁতুলের চারা।
কি না কেন?
আর এই যে আমাদের ফসলের জমি, সবাই ধান লাগাইছে। ধানের পরিবেশ ভালো এবছর। এই যে কদবেল গাছ, কতদিন পরে ফল আসবে তার তো কোনো ঠিক নেই, তবে অনেক কদবেল হবে। সব কদবেল গাছের নতুন পাতা হয়েছে বৃষ্টির কারণে। গাছের চেহারাও কিন্তু অনেক সুন্দর, দেখছেন। এই যে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সহযোগিতায় আমাদের জিরবুনিয়া গ্রামে কদবেল বিভিন্ন জাতের ফলজ গাছ রোপণ করছেন। পরিবেশ বান্ধব গাছ, আমরা সবাই গাছ লাগাবো, গাছের পরিচর্যা নেব।
অনেক গাছ, অনেক গাছ আমাদের এই যে রোডের সাইডে অনেক গাছ। গাছগুলো খুব তাড়াতাড়ি মনে হয় ফল আসবে। আপনাদের সবাইকে আমাদের এই গাছের কদবেল খাওয়ার নিমন্ত্রণ রইল, সবাই আসবেন। সাথে করে কিন্তু লবণ নিয়ে আসবেন, লবণ আর লঙ্কার গুঁড়ো, তা নাহলে কদবেলে কিন্তু মজা আসবে না। আর এই যে নদী, নদী এক প্রকার মরেই গেছে। যদি খনন না করা হয় তাহলে নদী আমাদের পরবর্তী প্রজন্ম দেখতে পাবে না মনে হয়। অনেক চারা, অনেক অনেক চারা রোপণ করছে, কয়েক হাজার চারা রোপণ করছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। তাদের সহযোগিতায় এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। এই কদবেল গাছগুলো বড় হওয়ার পরে কিন্তু মানে এই রাস্তার একটা পরিবেশ তৈরি হবে। এখন রাস্তায় কাদা, তেমন একটা পরিবেশ ভালো না, তবে পরবর্তীতে যদি কোনোদিন রাস্তায় ফাঁকা টাকা হয় আর এই কদবেল গাছগুলো যদি বেঁচে থাকে, তাহলে মনে হয় নতুন একটা দিগন্তর মুখ দেখতে পাবো আমরা। আমরা দেখতে পাচ্ছি আমার একটা দুষ্টু মিষ্টি বান্ধবী আছে, খুবই সুন্দর সুইট চেহারা, রত্না। সে জয়েন্ট হয়েছে আমাদের লাইভে, কিন্তু কদবেল এখনো বড় হয়নি। বড় হলে অবশ্যই রাখবো। পাকা পাকা কালো হয়ে যায় না যে কদবেলগুলো, ওইগুলো রাখবো। তুই আসিস, তোরে অবশ্যই খাওয়াবো। এই গাছে মনে হয় সামনের বছর কদবেল চলে আসবে। উৎপল দাদা ব্যস্ত আছে বলে কিছু বলতে পারতেছে না। আমাদের সামনে রাস্তা খুবই ভালো, অল্প কিছুক্ষণের ভিতরে সেই রাস্তায় পৌঁছে যাবো।
কদবেলের সাথে কিন্তু তেঁতুলের চারাও আছে। হ্যাঁ, আমাদের ফানি লাবণ্য ভাইপো সে বলছে ভূত দেখা যাবে কাকা, ভূত দেখাবো, ভূত তো পাওয়া যাচ্ছে না, তবে আমার ভাইপোর বিয়ের পরে যদি একটা ভূত টুত পাওয়া যায়। এই যে সেই কুখ্যাত বট গাছের কাছে চলে আসছি, এখানে মনে হয় ভূত টুত আছে। এই গাছে শুনেছি বড় বড় ভূত পাওয়া যায়। ভাইপো এনতে যাওয়ার সময় একটু সাবধানে যাওয়া, ভূতে কিন্তু তোমার ধরতে পারে। আজকের মতন লাইভ এই পর্যন্ত, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।